আজকে আমরা চলে আসলাম প্রেম যমুনার ঘাট। এটা হচ্ছে বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলায় অবস্থিত যমুনা নদীর তীরে। এই প্রেম যমুনার ঘাটে প্রতি শুক্রবারে হাজার হাজার মানুষ এখানে বেড়াতে আসে। এই জায়গাটা যেরকম অনেক সুন্দর, যমুনা নদীর তীরে অনেক বড় একটি জায়গা।
ও সেই জার্নি,
এখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে। প্লাস এখানে এসে আপনি নৌকা রাইড করতে পারবেন। এখানে পঞ্চাশ টাকার বিনিময়ে আপনি যমুনা নদীর প্রায় অর্ধেক আপনি নৌকা রাইড করে আসতে পারবেন। আজকে আমরা অনেকদিন পর আসলাম এবং ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকবেন। অবশ্য এখানে আসতে হলে আপনাকে বগুড়া শহর থেকে সারিয়াকান্দি আসতে হবে।
সেই জার্নি। এখন নৌকা নিয়ে এই গ্রামটা পুরোপুরি ঘুরাবো। এই যে এই এই গ্রামটা, এই গ্রামটা ঘুরে ওই পাশে ঘুরে আসবো। এই যে এই গ্রামটা পুরোপুরি ঘুরবো।
নেটওয়ার্ক তো ভালোই পায়।
এই গ্রামটা ঘুরে ওই সাইড দিয়ে আবার ওই সাইড দিয়ে ঘুরে আসা হবে। ওই মোবাইলে কালীতলার ঘাট, এই পুরো গ্রামটা ঘোরা হবে, পুরো গ্রাম। এই সাইড দিয়ে ঘুরে ওই সাইড দিয়ে ফেরত নিয়ে আসা।
যমুনার যমুনার মাঝখানে নৌকায়।
না, একটা গান গাওয়ার কথা ছিল না?
চন চন
আরে আমাদের জার্নিটা আমরা শেষ করতে চলেছি,
আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ঘাটে পৌঁছবো। আজকের মতো নৌকা ভ্রমণ এখানে সমাপ্তি।
শেষ।
আর অনলি বিশ সেকেন্ড হয়তো লাগবে।
উইদিন ওয়ান মিনিট। বসো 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 বসো। চরম ঢেউ দেখছেন?